দর্শক, উদয়ন স্কুল ভোট কেন্দ্রে আছেন আমাদের আরেক সহকর্মী আরেফিন শাকিল, তার কাছে সার্বিক পরিস্থিতি সেখানকার জানবো। আরেফিন, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? আপনি যে ভোট কেন্দ্রে রয়েছেন সেখানে ব্যালট বাক্স আসতে শুরু করেছে কিনা?
ধন্যবাদ। এখন এরই মধ্যে ব্যালট বাক্স এসেছেন এবং সেটি ভিতরে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। 7:30 নাগাদ গণমাধ্যমের উপস্থিতিতে সেটি প্রার্থী যারা এজ এ পোলিং এজেন্ট রয়েছেন তাদের সামনে দেখানো হবে এবং সেই স্বচ্ছতা নিশ্চিত করা হবে। যদি একটি ছবিতে দেখাতে চাই, এরই মধ্যে কিন্তু যারা ভোটার তারা কিন্তু ভোট কেন্দ্রে এসে উপস্থিত হয়েছেন এবং তারা দাঁড়িয়ে আছেন এবং সকাল সকাল তারা ভোটদান করতে চান। এবং স্বাভাবিকভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন, ভোটারদের মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা যেমন রয়েছে, তাদের মধ্যে সে সঙ্গে ভোটের পরিবেশ নিয়ে আসলে কোনো ধরনের শঙ্কা নেই। ফলে ভোটারদের মধ্যে আসলে আগ্রহ অনেক বেশি দেখা যাচ্ছে এবং 8:30 নাগাদ ভোট শুরু হবে। এবং জানিয়ে রাখতে চাই, মূলত এই উদয়ন স্কুলে মূলত চারটি হলের শিক্ষার্থীরা এখানে ভোট দিবেন। সব মিলিয়ে প্রায় ৬,০০০ ভোটার রয়েছেন। মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল, কবি জসীমউদ্দীন হল এবং সেই সঙ্গে সূর্য সেন হল। এবং এই চারটি হলের ভিতরে সবচেয়ে হেভিওয়েট যে প্রার্থীরা রয়েছেন, বিশেষ করে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, জিএস প্রার্থী শেখ তানভীর বারি হামিম, তারা ভোট দিবেন এখানে। সে সঙ্গে ছাত্র শিবির মনোনীত যে প্যানেলে রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এবং সেই প্যানেলের যিনি ভিপি প্রার্থী সাদিক কায়েম, তিনিও এখানে ভোট দিবেন, যেহেতু তিনি সূর্য সেন হলের অ্যাটাচড। এবং সেই সঙ্গে সেই প্যানেলেরই যিনি জিএস পদপ্রার্থী SM Farhad, তিনিও এই কেন্দ্রে ভোট দিবেন। বলা যায় যে আসলে এই কেন্দ্রটি বেশ গুরুত্বপূর্ণ এবং এই কেন্দ্রে এর বাহিরে এজিএস পদে ছাত্র শিবির মনোনীত যে প্যানেল রয়েছে এজিএস প্রার্থী মহিউদ্দিন, তিনিও এখানে ভোট দিবেন। এবং সে সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্যানেল, সেই প্যানেলের এজিএস প্রার্থী এখানে ভোট দেওয়ার কথা রয়েছে। আর সব মিলিয়ে আসলে এই ভোট কেন্দ্রে সকাল থেকেই ভোটাররা যেমন রয়েছেন, তেমনি প্রার্থীদেরও যারা পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন তারাও তাদের দায়িত্ব বুঝে নিচ্ছেন। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ডাকসুর যারা নির্বাচনী কর্মকর্তারা রয়েছেন তারাও এর মধ্যে ভিতরে প্রবেশ করছেন। মূলত ভোটের জন্য যে সার্বিক প্রস্তুতি, সেই সব প্রস্তুতি এখন আগ মুহূর্তে যে প্রস্তুতি থাকে সেই প্রস্তুতি শেষ করা হচ্ছে। আশা করা হচ্ছে উৎসবমুখর পরিবেশেই ভোটদান শুরু হবে।